ডিসেম্বরের একেবারে শেষের দিকে এসে থার্টিফার্স্ট নাইট উদযাপন হয়ে থাকে এবং এর সাথে আমাদের তরুণরা অনেক ঘনিষ্ঠভাবে জড়িয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে, এই কালচারের সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। ও মুসলমানের সন্তান, থার্টিফার্স্ট নাইট আপনাকে উদযাপন করতে হবে, নববর্ষ আপনাকে উদযাপন করতে হবে। আপনার জীবনে আনন্দ বিনোদনের জন্য নির্মল, স্বচ্ছ এবং পবিত্র দুটি ঈদ ইসলাম আপনাকে দিয়েছে, সেগুলো কি যথেষ্ট নয়? যত উৎসব আছে, মানুষ নিজের প্রবৃত্তির পূজা করে যেগুলো করে, এই সমস্ত উৎসবের পেছনে ভোগ আছে, কোনো ত্যাগ নেই, সেগুলোতে কোনো নির্মলতা নেই, সেগুলোতে কোনো পবিত্র আনন্দ নেই। এই জন্য দেখবেন থার্টি ফার্স্ট নাইটের আনন্দে মানুষ মাদকে আসক্ত হয়ে মদ খেয়ে বুঁদ হয়ে পড়ে, আল্লাহর দেয়া নেয়ামত, আকল, বিবেক এটাকে নষ্ট করে, পাপাচারের পথে পা বাড়ায়। এখানে কোনো সামাজিক মূল্যবোধ বলতে কিছু থাকে না, গরিব দুঃখীকে দান করার বিষয় থাকে না, শুধু ভোগ করো, ভোগ করো, ভোগ করো। যত নববর্ষ আছে সব নববর্ষ মানে তুমি ভোগ করো, এখানে ত্যাগের কোনো শিক্ষা নাই। আর ইসলাম আমাদেরকে এমন এক আনন্দ দিয়েছে যে তুমি আনন্দ করবা ঈদুল ফিতরে, আগে গরিবের ঘরে খানা পৌঁছাও, গরিবের মুখে হাসি ফোটাও, এরপরে তুমি মসজিদে ঈদগাহে গিয়ে তুমি হাসো, মানুষের মুখে আগে হাসি ফোটাও। ঈদুল আজহা এসেছে, কোরবানির গোশত গরিব দুঃখীকে দাও, আত্মীয় স্বজনকে দাও, তুমি খাও। তাহলে ইসলাম যে উৎসব দিয়েছে সে উৎসবটা সমাজের মানুষের জন্য অধিক উপযোগী, না মানুষের বানানো এই সমস্ত উৎসব যেগুলা মুক্ত মনারা তথাকথিত, তারা যেগুলার আবিষ্কার করে, যেগুলার মার্কেটিং করে, সেগুলাই সমাজের জন্য অধিকতর উপযোগী বলার অপেক্ষা রাখে না। নববর্ষ বা বছরের নতুন দিনটাকে বিশেষভাবে উদযাপন করে আনন্দ ফুর্তি করে কাটানো, এটা অগ্নিপূজকদের কাজ। তারা নাইরোজ পালন করত। নাই ফার্সিতে মানে নতুন, রোজ মানে দিন, নাইরোজ মানে হলো নতুন দিন, তার মানে বছরের প্রথম দিন, এটা তারা পূজা করত। সেখান থেকে এই ফরম্যাটটা বিভিন্নভাবে চেঞ্জ হতে হতে এখন সেটা থার্টি ফার্স্ট নাইট বা নিউ ইয়ার উদযাপন নামে আমাদের কাছে আসছে। ও মুসলমানের সন্তান, আপনি তো এত কাঙ্গাল না, আপনার সংস্কৃতির মধ্যে কোনো অভাব নাই, আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন এবং হাদিস সুস্পষ্ট নির্দেশনা আপনাকে দিয়েছে। আপনি অন্য কারোর কালচার যদি ধার করে আনতে হয় তাহলে মনে রাখতে হবে আপনি কেমন যেন কেমন যেন আপনি সমুদ্রে পড়ে থেকে পানি পানি করে চিৎকার করছেন। আপনার চাইতে সমৃদ্ধ আর কেউ নেই, আপনাকে আল্লাহ তাআলা সবচেয়ে সমৃদ্ধ করেছেন। অতএব এই সমস্ত নষ্ট কালচারের পথে পা বাড়াবেন না, এগুলো কখনো সুখ দেয় না। যারা এই সমস্ত ভোগের পেছনে পড়ে থাকে তাদের সেই ভোগটা নোংরা ভোগ থাকে, পরিচ্ছন্নতা নির্মলতা থাকে না। আপনি খেয়াল করেন ঈদুল আজহাতে, ঈদুল ফিতরে যে আনন্দটা আমরা করি, কিচ্ছু না করেন ঈদগাহে যান, ঈদের নামাজ পড়ে বাসায় ফিরেন, যে নির্মলতা, যে স্বচ্ছতা, যে সুন্দর পবিত্র আনন্দের অনুভব আমরা করি, সেটা কখনো এই সমস্ত ভোগের, এই সমস্ত কাফির এবং মুশরিকদের শেখানো তথাকথিত দিবস পালনের পেছনে থাকে না।
মানুষের পয়সা কড়ি বাড়তেছে, দিন দিন মানুষ সুখে শান্তি থাকতেছে, এগুলো খরচ করার জায়গা খুঁজে পায় না। তো যাই এই সমস্ত দিবস উদযাপন করে, ফুর্তি ফার্তা করে। মুসলমানের ফুর্তির জন্যও আল্লাহ তাআলা নীতিমালা বলে দিয়েছেন না দেন নাই? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আগে আয়াত শুনিয়ে দিয়েছি। আমাদের আদর্শ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের গাইড, তিনি আমাদের হেদায়েতকারী, জান্নাতের পথ দেখিয়ে গেছেন। অন্য কোন পথে আমাদের কল্যাণ নাই। অশ্লীলতার বিচার বিস্তার যারা করতে চায়, সমাজকে যারা নষ্টের দিকে নিতে চায়, এদের কারণে আজ বিবাহ বিচ্ছেদের হার তরতর করে বাড়তেছে। এদের কারণে আজ সন্তানরা বাবা মার অবাধ্য হচ্ছে। এদের কারণে আজ অসামাজিক কার্যকলাপ হচ্ছে। এদের কারণে আজ কথায় কথায় যখন তখন আমরা শুনি পত্রপত্রিকায় যে নারী নির্যাতনের শিকার হয়েছে, পাশবিক নির্যাতনের শিকার হয়েছে। বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক, এটা সমাজে যত বেশি থাকবে সমাজ তত অস্থিতিশীল হবে, তত খুন খারাপি হবে, তত মাদকের কারবারি হবে, তত সমাজ নষ্ট যাবে, উচ্ছন্নে যাবে, আত্মহত্যা বাড়বে, পরিবারের বন্ধনের বাইরে চলে যাবে, বাইন্ডিংস গুলো আর পারিবারিক থাকবে না, মুরব্বীদের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে না। মুক্তির একমাত্র পথ হলো কোরআন এবং হাদিসের ছাঁচে ওঠা, এছাড়া আর মুক্তির কোনো পথ খোলা নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে এত সমৃদ্ধ করেছেন, মুসলমানের জীবন বিধান দিয়েছেন কে? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য মুসলমানের জীবন যাপনের যে পদ্ধতি, সিস্টেম, যে নির্দেশ নিষেধ আল্লাহ এবং তার রাসূল দিয়েছেন, এর চাইতে উত্তম কোন মেথড, পদ্ধতি পৃথিবীতে হতে পারে না। মানুষ তথাকথিত স্বাধীনতার নামে, মুক্ত চিন্তার নামে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি থেকে সরে গিয়ে নিজের নফস এবং প্রবৃত্তির দাসত্বের জিঞ্জিরে আবদ্ধ হয়, সে খেয়ালও করেন। যারা নিজেদেরকে মুক্ত মনা দাবি করে, তারা মনে করে আমরা মুসলমান, আমরা আল্লাহর দাস, আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথার বাইরে চলতে রাজি না, তার মানে আমরা মুক্ত মনা না, আমাদের মনটা আবদ্ধ। তারা মুক্ত মনা। তো যারা মুক্ত মনা হয় তারাও আসলে দাস। পৃথিবীতে কোনো মানুষ দাস ছাড়া নাই, সবাই দাস। কেউ আল্লাহর দাস আর কেউ নিজের নফস এবং প্রবৃত্তির দাস। তার নফস তাকে যখন যেটা বলে তখন সে অর্ডার তামিল করে। তার রব সে নিজের নফসকে বানিয়েছে। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তার নফসকে, প্রবৃত্তিকে সে ইলাহ আর মাবুদ বানিয়েছে। আর আমি আমার রব মহান সৃষ্টিকর্তাকে মাবুদ বানিয়েছি। এর মধ্যে কে শ্রেষ্ঠ কে উত্তম সেটা বলার অপেক্ষা।